সকলে একত্রিত হয়ে না লড়লে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। সোমবার পূর্ব বর্ধমান জেলার বিজেপির দলীয় কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠকে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। এদিনে তিনি একটি সাংবাদিক বৈঠক করেন, একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দিলীপ ঘোষ অনেক পুরনো নেতা, তিনি যে মন্তব্য করেছেন বুঝে শুনেই করেছেন, তার মন্তব্যের ওপর তিনি কোনো কথা বলবেন না।
আপনারা সবাই মিলে যদি একত্রভাবে না লড়ি তাহলে কালকের দিনে এটাও আর একটা বাংলাদেশ হবে, সেটা সুনিশ্চিত।
দাদা দাদা যে লক্ষ্যমাত্রা ছিল সদস্য সংগ্রহের, সদস্য সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা কি পূরণ করা গেছে?
আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কি বলছেন?
অভিনেতা মিঠুন চক্রবর্তী রাজনৈতিক মিঠুন ময়দানে নেমে মিঠুন চক্রবর্তী হয়ে কতখানি দিতে পারবে দলকে?
আমি ভাই সেটা তো আমি বলতে পারবো না। আমার কাজ যেটা আমার কাজ দেওয়া হয়েছে সেটাকে আমার সম্পূর্ণভাবে সততার সাথে পূরণ করা, সেটাই আমার কাজ। কতটা সফল হবো বলতে পারবো
কোথায় কোথায় গ্যাপ রয়েছে দলে যাতে আপনি
সেটা এত ডিটেলসে বলতে পারবো না।
আর লক্ষ্যমাত্রা
দেখুন, প্রকাশ্যে আসছে এই জন্যই কি সবাইকে সব সব কিছু চাই। আপনি যদি একটা লিডারকে বলেন কি তুমি জেলা প্রেসিডেন্ট হও, তা আর একজন যিনি বসে আছেন তিনি বলেন আচ্ছা তুই প্রেসিডেন্ট, দেখ এবার তোর পাটা কেমন কাটি।
দাদা
এইটাই চলছে এখন। সেইটাকে একটু আমাদের ভেবেচিন্তে সবাইকে বুঝিয়ে আমাদের একসাথে মাঠে নামতে হবে। This is R minor thing, সব পার্টিতেই হয়। I think it will be done.
দাদা সদস্য সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ছিল তার কি ধারে কাছে পৌঁছানো গেছে? বঙ্গ বিজেপি পৌঁছাতে পেরেছে?
আমি বললাম না আমরা বারো বলেছি, বারো তো অ্যাকচুয়ালি এ না, বারোটা একটু বেশি বলা হয়, যারা সাত হলেই আমরা খুশি,
কি ওটা বারো কি?
এটা example, example,
but we are near to it.
ওটা একটা এক্সাম্পল দিচ্ছে,
হ্যাঁ,
এক্সাম্পল দিয়ে বলছে এক ডজন।
দিলীপ দা আমার থেকে বড় লিডার, উনি আমার থেকে বেশি বোঝেন। দিলীপ দা যা বলেছেন কিছু ভেবে চিনতে বলেন, আমি তার উপরে কমেন্ট করবো।
দাদা দিলীপ দা তো আরো বলছেন যে আমার সময় আমি যখন সভাপতি ছিলাম সেই সময় দলে কোন্দল ছিল না, গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না।
এবার এবার শেষ করে দিন,
হয়তো উনি উনি ঠিকই বলছেন,
মানে কি এখন কি গোষ্ঠীদ্বন্দ্ব বেড়েছে?
বাড়েনি। তবে এইটুকু বলতে পারি কি দেখা যাচ্ছে কি সবাই কিছু না কিছু পাওয়ার জন্য পার্টিকে ভালোবাসা কম আর পাওয়ার ইচ্ছেটা বেশি দেখাচ্ছেন। কিন্তু পাওয়ার ইচ্ছেটা ভুল নয়, কারণ কেউ যদি রাজনীতি করে, এতদিন ধরে রাজনীতি করে, সেও চায় আমি যদি কিছু হয়ে যাই, কিন্তু হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কিছুটা সময় লাগবে।
কোথাও কি দলীয় স্বার্থের কথা ভাবা হচ্ছে না?
এবার এবার শেষ করো,
মানসিক চেঞ্জ কতটা করতে পারবেন?
মানসিক,
এই যে আশা
এবার এবার শেষ করে দেবো।
শেষ করতে হবে।
আমাদের।
আমি একটা কথা বলছেন, আমি যে না শুনতে পাই কি জবাব দেবো? দাঁড়ান এক মিনিট, বলছেন, বলুন।
বললেন যে দলের মধ্যেই অনেক অসন্তোষ রয়েছে কারুর কারুর, সেক্ষেত্রে আপনারা কতটা সেটাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন?
নিয়ন্ত্রণে আনার কিছু ব্যাপার নেই, এখানে কেউ মারামারি বা দাঙ্গা করছে না, একটুখানি মনক্ষুণ্ণ হয়েছে, সেটাকে একটুখানি ভালোবাসা দিয়ে সব কিছু করে চেষ্টা করা।
দাদা, কাশ্মীরের জঙ্গি এই রাজ্যে ধরা পড়ছে, কাশ্মীর কি এই রাজ্যে কতটা সেফ?
আপনাকে কি বললাম, এটা হলো একটা সেফ হেভেন। তো কাশ্মীরের জঙ্গি এখানেই আসবে, এখান থেকে আবার পুরো ট্রেনিং নেবে, নিয়ে আবার গিয়ে কোথাও গিয়ে হামলা করবে। এটা একটা সেফ হেভেন হয়ে গেছে এই রাজ্য। এটা আমাদের জন্য গর্বের ব্যাপার, বিরাট গর্ব। Okay, thank you.
Mrityunjay যশের report, Sangbad Ajke News.